কোভিড প্যান্ডামিক পরবর্তী সময়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর থেকে কস্ট অফ লিভিং ক্রাইসিস শুরু হয়। এতে মানুষের আয় কমে যাওয়া সহ তারা নানান ধরনের ক্রাইসিসের মুখোমুখি হয়। বাড়ি ভাড়া পরিশোধ করতে না পারায় অনেক মানুষ হোমলেস হতে থাকে। এখন এই অবস্থা অব্যাহত রয়েছে। সরকারি পরিসংখ্যান অনুসারে ইংল্যান্ডে গত বছরে বারো শতাংশেরও বেশি মানুষ নতুন করে হোমলেস হয়েছে। এছাড়া অস্থায়ী বাসস্থানে বসবাসকারী পরিবারের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধিও পেয়েছে। দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো ষাটটি পরিবারকে গৃহহীন হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। চ্যারিটি সংস্থা শেল্টার জানিয়েছে যে হাউজিং ইমার্জেন্সি অনেক পরিবারকে পাঁচ বছরেরও বেশি সময় ধরে অস্থায়ী বাসস্থানে আটকে রেখেছে। অস্থায়ী বাসস্থানে শিশুসহ পরিবারের সংখ্যা চোদ্দ দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে চুয়াত্তর হাজার পাঁচশো ত্রিশে দাঁড়িয়েছে। বিভিন্ন অস্থায়ী বাসস্থানে থাকা প্রায় তেইশ শতাংশ পরিবার গত পাঁচ বছরেরও বেশি সময় ধরে সেখানে বসবাস করছে। এক বছরে এই সংখ্যা চব্বিশ শতাংশ বেড়েছে। এদিকে কেয়ারের দায়িত্বে রয়েছে এমন কেউ অন্যদের চাইতে বেশি হারে হোমলেস হচ্ছে। এছাড়া সিঙ্গেল ফ্যামিলি হিসাবে রাফ স্লিপিং করা পরিবারের সংখ্যা চোদ্দ শতাংশ বেড়েছে। শেল্টারের campaign policy communications director Mairi McCrae I T V নিউজকে বলেছেন যে যেসব পরিবারকে অস্থায়ী বাসস্থানে রাখা হয়েছে সেসব পরিবারের শিশুরা নানানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক শিশু স্কুলের ক্লাস মিস করছে। তিনি আরও বলেন, কস্ট অফ লিভিং ক্রাইসিসের এই সময়ে আকাশ ছোঁয়া বাড়ি ভাড়া পরিশোধ করতে পারছে না অনেক পরিবার, ফলে তারা হোমলেস হয়েছে। আর এমন হোমলেস পরিবারের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। সরকারিভাবে সাশ্রয়ী মূল্যের পর্যাপ্ত বাড়ি না থাকায় মানুষ এভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এদিকে যারা অস্থায়ী বাসস্থানে রয়েছে তারাও ভালো নেই। অল্প জায়গায় অনেক পরিবার একসাথে থাকায় অনেক কিছু ভাগাভাগি করে নিতে হচ্ছে। এই অবস্থায় শেল্টারের চিফ এক্সিকিউটিভ পলি নেট সরকারের সহায়তা আরও বাড়ানোর আহ্বানও জানিয়েছেন। Asma Masum, Runner T V, London.